এই জন্য মা বাবা ছেলেদেরকে শিশুকালে আখলাকে হামিদা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন। যেভাবে একটা মশহুর ঘটনা, বড় পীর সাহেবের হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যেটা সব দলের লোকে সেটা মানে। স্কুলে ফাইট্টো আছে, মাদ্রাসার বইয়ের মধ্যে ফাইট্টো আছে, স্কুলের বইতে ফাইট্টো আছে। বড় পীর সাহেবের একটা ঘটনা, সেটা হলো সত্যবাদিতা। কিসের ঘটনা? সত্যবাদিতা। আমি আপনাদেরকে 2 মিনিটে সেটা বলি। বড় পীর আব্দুল কাদের জিলানী যখন প্রাইমারি স্কুলের পড়া শেষ হয়ে গেল, উনি যখন উচ্চ ডিগ্রি অর্জন করার জন্য বাগদাদের নিজামিয়া ইউনিভার্সিটিতে যাচ্ছেন, ওনার মা ওনাকে বললেন, ও বাবা, তোমার বাবা জীবিত নাই, তুমি আমার একমাত্র সন্তান, তুমি লেখাপড়া শেষ করে বাড়িতে আসতে আসতে আমি মা জীবিত থাকতেও পারি, নাও থাকতে পারি। ও বাবা, আজকের যুগে তো আর নেটের মোবাইলের ব্যবস্থা নাই। বড় পীর সাহেবের আম্মাজান বলতেছে, বাবা, তোমার বাবার কিছু সম্পদ আছে, ওই সম্পদগুলো আমি তোমাকে দিয়ে দিই, তোমার সাথে রেখে দাও, সেটা তুমি ব্যবহার করবে। ওনার যা সম্পদ ছিল, মা ওনার আস্তিনের মধ্যে জামার ভিতরে সেটা সেলাই করে 40টা স্বর্ণ মুদ্রা ওই জামার ভিতরে দিয়ে দিলেন, আর সন্তানের জন্য দোয়া করলেন, আর একটা নসিহত করলেন, ও বাবা, তুমি লেখাপড়ার জন্য যাচ্ছ ভালো কথা, কলেজে যাচ্ছ, ইউনিভার্সিটিতে যাচ্ছ ভালো কথা, আমি মা তোমাকে একটা ওসিয়ত করি, জীবনে তুমি মিথ্যা কথা বলবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ঘটনা সব দলের আলেমেরা স্বীকার করে, সব দলের আলেমেরা স্বীকার করে, স্কুলেও আছে, মাদ্রাসায়ও আছে। মা কিসের ওসিয়ত করলেন? বাবা, একটা ওসিয়ত করি, তুমি লেখাপড়া শেষ করে বাড়িতে আসতে আমি মা জীবিত থাকতে পারি অথবা দুনিয়া থেকে চলেও যেতে পারি, এই সম্পদগুলা তোমাকে দিয়ে দিলাম, আর একটা ওসিয়ত করলাম, জীবনে মিথ্যা কথা বলবে না। এখন মা বাবা ছেলেদেরকে মিথ্যা কথা শিখায়, মা বাবা ছেলেদেরকে মিথ্যা কথা শিখায়, এটা বাস্তবিক। শতে 98 জন মা বাবা ছেলেকে, এটার জন্য মা বাবা আল্লাহর দরবারে আসামি হতে হবে। আমার আগের বক্তা, আমার বন্ধু ওয়াজ করেছেন মা বাবার কথা, ঠিক আছে। মা বাবা যদি আল্লাহর নাফরমান হয়, মা বাবার কথা শোনা যাবে না। মা যদি অন্যায় বলে, অন্যের ক্ষেত থেকে ধনিয়া পাতা তুলে নিয়ে আয়, আপনি বলতে হবে, মা, আপনার এই কথা আমি মানি না, আপনি মা হিসাবে আপনাকে শ্রদ্ধা করি।
আপনার কদম আমার মাথার উপরে, কিন্তু মা আপনি আমাকে এই যে আদেশটা দিলেন, তার অর্ডার ছাড়া যদি তার ক্ষেত থেকে ধনিয়া পাতা কাঁচামরিচ আনি আপনি রান্না করেন, দামি মাছ, দামি ইলিশের মধ্যে, কোরাল মাছের মধ্যে, কাতল মাছের মধ্যে দেন, ওই 2 টাকার ধনিয়া পাতার জন্য আপনার 500 টাকার মাছ হারাম হয়ে গেছে। কি হয়ে গেছে? হারাম হয়েছে। বাপ ছেলেকে বলে, হালাল হারাম বাছার দরকার নাই, ফুত তুই ইনকাম কর। কি কর? ইনকাম কর, কামাই কর, আমার সৎ এত হালাল হারামের দরকার নাই। বহুত লোক আছে। আবার এমনও মা বাবা আছে, বাবা ছেলেকে এভাবে বলছে, ছেলে তোর যেটা বেতন সেটার থেকে আমাকে বাজার করে খাওয়াইস, আউট টাকা যেটা বোনাস তুই পাস বা অতিরিক্ত ডিউটি করার কারণে তুই যে টাকা পাস সেটা আমাকে খাওয়াইস না। এরকম বাবাও আছে, প্র্যাকটিক্যাল আমি দেখছি আছে। কিন্তু আপনি আমাকে এরকম চরিত্রবান একজন বাবা দেখান, যে ছেলে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথা বলে, কোনোরকম কামাই করে, মিডিয়াম আর কি, মা বাবা বলে তোর দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিছু হবে না। আর যেটা ফেসাব করি ফানি লয় না, কিন্তু বেতন বেশি, বিদেশের কামাই বেশি, মা বাবা কয় যে মা এটা না আমার হোনা, এটা না আমার হোনা, এটা তো আমার ছেলে নয়, এটা তো আমার কলজিয়ার টুকরা, কারণ তার টাকা বেশি, তার ইনকাম বেশি। এই জন্য মা বাবা বলে আর এটা না আমার ছেলে, তোরা কি করস, তোরা কি আনস। কিন্তু মা বাবা এটা যাচাই করে না সে বিদেশে কিভাবে কামাই করে, দেশে ব্যবসা কিভাবে করে, চাকরি কিভাবে করে, তার ইনকাম কত। মা বাবা সেটা দাঁত দাঁড়ে না। মা বাবা খুশি ছেলের কামাই যত বেশি, সেটা অসৎ হতে হোক সৎ হতে হোক, সেটার দাঁড় দাঁড়ে না। কি আপনারা মনে কষ্ট আমার কথায়? পুরুষ তো আমরা, আমাদের একটা ইনকাম করতে হবে, ঠিক না? কারণ আমাদের উপরে আমাদের ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, আমাদের ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তাদের দায়িত্ব হলো আমাদের উপর। আমরা যারা অভিভাবক, আমরা যারা পরিবারের লিডার, যে পরিবারে কামায়, বাবা কামাক, ভাই কামাক, ছেলে কামাক, যার ইনকামের উপর পরিবার চলে, ওই ব্যক্তির উপর সবার আবদার থাকে, ভাই বোনের আবদার থাকে, বন্ধু বান্ধবের আবদার থাকে, শ্বশুর শাশুড়ির আবদার থাকে, সমাজের লোকের আবদার থাকে, ঠিক না ভাই? সবার আবদার থাকে। তাহলে ওই ইনকাম করতে হবে আমাদেরকে। আমরা পুরুষ, আল্লাহ বলেছেন আর রেজালু কাওয়ামুন আলা নেসা, মহিলাদের উপর পুরুষদেরকে আল্লাহ কর্তৃত্ব দান করেছেন। কিন্তু সে কর্তৃত্ব পালন করতে গিয়ে যদি আপনি অসৎ পথে চলে যান, আপনার দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ, শ্রম ঘাম কোনো কিছু কাজে আসবে না। আপনারা কি বেজার? জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার বলুন মাশাআল্লাহ, এবার বলুন আলহামদুলিল্লাহ।
এবার আসেন আমার ভাইরা, বড় পীর আব্দুল কাদের জিলানির মা ওসিয়ত করলেন, ও বাবা, তুমি তো চলে যাচ্ছ, তোমাকে আমি একটা ওসিয়ত করলাম, জীবনে কখনো কি বলবে না? মাশাআল্লাহ, আপনারা তো সুন্দর মুসলমান, একবারে এ প্লাস পাওয়া ছাত্র। কি বলবে না জীবনে? মিথ্যা কথা বলবে না। হুজুর গাউসে পাক বড় পীর মায়ের দোয়া নিয়ে বের হয়ে গেলেন। আমার ভাইরা, যখন উনি কাফেলার সাথে বগদাদের দিকে রওনা হয়ে গেলেন, এখনকার যুগের মতো একবারে মহিপাল যায় স্টার লাইনে টিকিট কাটি সিটে বসে যাওয়া, ওই যুগে এরকম সিস্টেম ছিল না। ওই যুগে কোথাও যেতে হলে কয়েকজন মিলে কাফেলা করে তারপরে যেতে হয়, নাহলে পথে চোর ডাকাতের ভয়, হিংস্র জন্তুর ভয়, এই জন্য একা হলে তারা কোথাও থেকে যেত, রাত্রে ওরা রওনা, কোথাও কেউ বের হতো না এবং কাফেলা করে সবাই এদিক সেদিক যেত। তো ওই হুজুর গাউসে পাক বড় পীর সাহেব যখন রওনা হয়ে গেলেন, ওই কাফেলাকে পথের মধ্যে ডাকাত দল ঘিরে ফেলল। ডাকাত দল ঘিরে আমার ভাইরা সবাই থেকে ডাকাতি করে একবারে পকেট টকেট সব কিছু নিয়ে চলে যাচ্ছে। শেষে দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী বাচ্চা বলে যে একজন ডাকাতি করে চলে যাচ্ছে, যাওয়ার সময় পিছনের দিকে একজন বলে, এই যুবক, তোমার কাছে কিছু আছে? এমনি বলতেছে আর কি। বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, হ্যাঁ আমার কাছে আছে। বলো মা, এটা কি কি আছে দেখাও। তো উনি জামাত থেকে বের করে দিলেন, এ আমার কাছে এটা আছে। ও মা, ডাকাত দল দেখি গো মা, 40টা স্বর্ণ মুদ্রা, গোটা রাত ডাকাতি করে আমরা যা পেলাম না, এই যুবকের কাছে, এই বাচ্চার কাছে সেটা পেলাম। সবাই আশ্চর্য হয়ে গেল, দামি জিনিস আজকে ডাকা। এবারে সবাই বলতেছে, এই ছেলেকে নিয়ে আমাদের সর্দারের কাছে চলো, একে ছাড়া যাবে না, না হলে সর্দার আবার বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে। এবার শিশু বড় পীর আব্দুল কাদের জিলানিকে নিয়ে সর্দারের সামনে চলে গেলেন। আর ডাকাতরা বলতেছে, ও লিডার, এ ঘটনা, এ বাচ্চার কাছে আমরা এটা পেলাম। এবার আল্লাহর কুদরত, হুজুর গাউসে পাক তো অলিদের সম্রাট, ওই ডাকাত দল যখন বড় পীরের চেহারার দিকে তাকালো, নেগাহে অলি মে ये তাসির দেখি বদলতি হাজারো কি তাকদীর মে দেখি, বদলতি হাজারো কি তাকদীর মে দেখি। এটার অর্থ হলো, কোন হক্কানি মানুষ, ইমানদার, আল্লাহর ওলি যদি কোনো মানুষের কপালের দিকে তাকায়, সে যদি বদনসিব হয়, ওই তাকানোর নজরের কারণে সে বদনসিব থেকে আল্লাহ তাকে সুনসিব করে দেয়। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
আপনার যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে, অ্যাক্সিডেন্ট দূর হয়ে যাবে। ব্যবসা কোনো লস থাকলে তকদিরে নসিবে ওই ব্যবসার লস কেটে যাবে। যদি কোনো খারাপ মন্দ থাকে, শত্রুর আক্রমণ থাকতে পারে, ওই আল্লাহর অলির নজর পড়ার কারণে, ওই অলির নজরের উসিলায় আল্লাহ আপনাকে সেই শত্রুর মোকাবেলা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এবার ডাকাত দলের মায়া হয়ে গেল। বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে দেখে চেয়ারের থেকে উঠে বলো, ওই আব্দুল কাদের, তোমার পরিচয় কি? সে সব বলল। এবার বলল যে তুমি তো ইচ্ছা করলে মিথ্যা কথা বললে আমরা তোমাকে ছেড়ে দিতাম, তুমি সত্যি কথা কেন বললা? তুমি তো বাচ্চা, তোমার উপর তো আমরা আক্রমণ করব না, এটা আমাদের অর্ডার নাই। যুদ্ধের ময়দানে শিশু মারার আইন নাই। শিশু মারা, গাছ কাটা, অন্যের ক্ষতি করা যুদ্ধের মধ্যে সেটা নিষেধ আছে। আমার ভাইরা, সেটা মাসালা। এবার ডাকাতের সর্দার বলল, ও শিশু আব্দুল কাদের, তুমি কেন সত্য কথা বললা? মিথ্যা কথা বললে তো আমরা তোমাকে ছেড়ে দিতাম, তোমার উপর কোনো আক্রমণ আমরা করতাম না। বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, ও ডাকাতের সর্দার, আমি মিথ্যা কেমনে বলবো? আমি তো ঘর থেকে বাড়ি থেকে বের হওয়ার সময় আমার জান্নাতি মার সাথে ওয়াদা করে বের হয়েছি যে আমি জীবনে মিথ্যা কথা বলবো। এরকম মা বাপ পাওয়া যাবে বর্তমানে? এরকম মা বাপ পাওয়া যাবে? এই জন্য আমি ফাই বলি, মা ভালো তো মেয়ে ভালো, বাবা ভালো তো ছেলে ভালো। লা তোয়াতা মাখলুকিন মাসিয়াতিল খালক, যে আল্লাহর নাফরমানি করে, যে স্রষ্টার নাফরমানি করে, ওই সৃষ্টির আনুগত করা জায়েজ নাই, আবার বেয়াদফিও করা যাবে না। মা নামাজ পড়ে না, মেয়ে কি নামাজি হবে? বাবা মসজিদে যায় না, বাবা নামাজ পড়ে না, ছেলে কি নামাজি হবে? আগে আপনি যাইতে হবে। আপনি দাদা গেলে দাদার দেখা দেখা নাতিও যাবে। নাতি বলবে, দাদা আপনি পাঞ্জাবি কেন পরতেছেন, আপনি টুপি কেন মাথায় দিতেছেন? বলবে, নাতি তুমি তো জানো না, এখন আজানের টাইম, আজান দিলে নামাজ পড়ার জন্য মসজিদে যাইতে হয়, আল্লাহর হুকুম। এবারে নাতি বলবে, না দাদা আপনিও আমাকে নিয়ে যান, ঠিক কিনা বলেন? তাহলে 7 বছর হলে আল্লাহ রসুল বলেছেন নামাজের আদেশ দাও, আর 10 বছর হলে যদি নামাজ না পড়ে বাধ্য করো, প্রয়োজনে বেতাঘাত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আপনার 15, 16, 18, 25 বছরের ছেলে ঘরে শুয়ে আছে, নামাজের দ্বার দ্বারে না, রোজার দ্বার দ্বারে না, হালাল পথের ইনকাম আপনি কিভাবে আপনি তাকে শিখাবেন। যার কারণে এখন ঘরে টিভিরও অভাব নাই, নেটেরও অভাব নাই, আপনার মোবাইলেরও অভাব নাই, সবাই পরিবারের সবাই কামাই করে, টাকারও অভাব নাই, দালান বিল্ডিংয়ের অভাব নাই, এসিরও অভাব নাই। একটা জিনিসের অভাব, সেটা হলো সুখের অভাব। একজন আরেকজনের সাথে আন্ডারস্ট্যান্ডিং নাই, অর্থাৎ সুখের অভাব মানে হলো রহমতের অভাব। তাদের ওই হালাল পথে ইনকাম নাই, হারাম রোজগারের কারণে, অসৎ পথের রোজগারের কারণে আল্লাহ তাদের থেকে রহমতের ছায়া আল্লাহ উঠাই দিয়েছেন। এই জন্য মোটা অঙ্কের টাকা ইনকাম করেও স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, মা বাবা, বাবা ছেলে মেয়ে, ভাই বোন, কারোর সাথে আন্তরিকতা নাই। আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও বান্দারে, তোমরা নিজে বাঁচো, তোমাদের পরিবারকে বাঁচাও, সন্তানকে বাঁচাও, স্ত্রীকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। জাহান্নাম থেকে তোমরা নিজেও বাঁচো, তোমাদের পরিবারকেও বাঁচাও। এটা আল্লাহ আপনাকে নির্দেশ দিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, এই জন্য ডাকাত দল তওবা করে হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের সামনে তওবা করে তারা ডাকাতি ছেড়ে ওই সবাই আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সোহবতে সালেহ তোরা সালেহ কুনা, সোহবতে তালেহ তোরা তালেহ কুনা। ভালো মানুষের সংস্পর্শে থাকলে ভালো হয়, অসৎ মানুষের সঙ্গ হলে সে অসৎ হয়ে যায়। এই জন্য আমার ভাইরা, আল্লাহওয়ালা হতে হলে আল্লাহওয়ালাদের সোহবতে থাকতে হবে, তাদের সাথে বন্ধুত্ব করতে হবে। নামাজি হতে হলে নামাজির সাথে বন্ধুত্ব করতে হবে, রোজদারি হলে রোজদারির সাথে বন্ধুত্ব করতে হবে। হালাল পথে এহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে থাকতে হলে যারা এহদিনা সিরাতাল মুস্তাকিম পথে রয়েছেন, খুদে কষ্টি পাথরের মতো আপনি তাদের পিছে পিছে দৌড়তে হবে, না হলে দুনিয়াও শান্তি পাবেন না, কবরেও শান্তি পাবেন না, হাশরের ময়দানেও শান্তি হবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলা।